শুদ্ধ ভাষা বনাম রংপুরের আঞ্চলিক ভাষা। আমি ভাত খাবো না। মুই ভাত খাবার নং। আমি ওইখানে যাইতে পারবো না। মুই অত্তি যার পার নং। আমার কথা তোমাকে কে বলছে? মোর কথা তোমার ঘরত কাই কছে? পূর্ব পাশে সূর্য উঠেছে। পূব পাকে বেলা হচ্ছে। আমাদের এই অঞ্চল রংপুরের আঞ্চলিক ভাষাগুলোতে কিন্তু মানে ল অনেস্বং। এটা চাং, খাবার চাং, মুই যাবার চাং, মুই আসতে চাং, মুই যাবার নম, মুই খাবার নম। তোমাক কাই কছে, কেটা, কেটা বা কে, আমরা বলি কাই, বুঝতে পারছেন? ভারতের কোচবিহার থেকে আমাদের এখান থেকে উত্তরবঙ্গ মানে বগুড়ার পূর্ব, মানে বগুড়ার উত্তর পাশের ইয়েগুলো, ভাষাগুলো কিন্তু এরকম। গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, এইসবের ভাষাগুলো কিন্তু এইসব ভাষা হয়ে থাকে ভাই।